এবছর কুমড়া ভালোই হয়েছে গাছে, আর এই যে এখন আবার একটা তুলবো আমি।
এবছর আমাদের অলরেডি চারটা খাওয়া হয়ে গেছে, আরও এখানে চারটা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে ভালোই কচি কচি কাঁচা কাঁচা কুমড়া, কচি কচি কুমড়া আবার।
দাঁড়াও, এই দেখো এই কুমড়াটা বেশ ভালো বড় হয়েছে।
হুম, এইটা এইটা আজকে এই কুমড়াটা আজকে আমরা খাবো নি, এইটা আজকে আমার ছোট লাতি খাবে। ছোট লাতি আমার খেতে শিখে গেছে, তার মুখে ভাত হয়ে গেছে, তাহলে সে এখন সব রকমই একটু একটু খাচ্ছে, তো তো তাকেই আজকে পাঠানো হবে।
দেখো যদি অন্যান্য কুমড়াগুলো থেকে এটা বেশ সুন্দর গোল হয়েছে।
হ্যাঁ, এটা গোল হয়েছে, এটা ভালো সমান জায়গায় হয়েছিল।
হ্যাঁ, আরো আছে অনেকগুলো।
আর ওই যে না নিচে মিঠে ছোট আছে।
এই যে এখানে একটা হচ্ছে, এটা ছোট, আর এইদিকে দুটো আছে। এখানে একটা হচ্ছে,
এই হাত বাড়ানো চলবে নি, হাত বাড়ালে আবার বাড়বে নি।
এটা একটা, আর ওইখানে একটা।
ওই একটা হুম,
এই যে এটা।
অনেকই কুমড়া হয়েছে এই বছর, অনেকগুলো।
এবছর অনেক কুমড়া খাওয়া হয়েছে। প্রতিটা মানে যখন বার করা হয়েছে প্রতিটা বারে কুমড়া কেটে কুমড়ার তরকারি, লুচি, অষ্টমী।
হুম, মেয়ের বার হয়েছে, তারপরে অষ্টমী হয়েছে, বসন্ত বসন্তী পূজা, অষ্টমী।
হুম, এই কয়েকদিন তো ভীষণ কড়া রোদ দিচ্ছে, রোদে তো বাইরে বেরোনোই যাচ্ছে না, কিন্তু তাও কি করা যায়, যাদের প্রতিদিনই কাজ বাজ তাদের তো প্রতিদিনই কাজ বাজ করতেই হবে, এই রোদের মধ্যে তাদেরকে কাজ বাজ করতে হচ্ছে। তো যাই হোক, স্কুল তো ছুটি পড়েই গেছে, প্রায় বিয়াল্লিশ দিন ছুটি পড়ে গেছে, এখন তো সবাই বাড়িতেই আছে। তার জন্য বাড়িতে তো এখন কাজ বাজ চলছে বলতে এই দেখুন মশলা ভেজানো আছে। আর এই রুমটা বলছিলাম প্লাস্টার হচ্ছে, এই রুমটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে এই রুমটা এতটাই ঠান্ডা কি বলবো, আর এখন তো প্লাস্টারের জল দেওয়া হচ্ছে বলে রুমটা জল আছে, ভীষণ ঠান্ডা। আর এই এত বড় বড় জানলা দিয়ে কিন্তু প্রচন্ড বাতাস আসছে, সন্ধ্যার টাইমে বেশি বেশ ভালো আরাম লাগে, কেননা বেশ ভালো বাতাস দেয়, তারপরে ঘরটা খুব ঠান্ডা থাকে, ভালোই লাগে। এখন এই ডাইনিং এর কাজ চলছে, ডাইনিং এর এদিকে সিলিং এর কাজ ওখানটা কমপ্লিট হয়ে গেছে। আজকে দেয়ালগুলো তৈরি, আজকে দেয়ালগুলো করছে। একটু একটু করে বাড়ির কাজ অনেকটা এগিয়ে এলো। আর ভিডিওটাও সকাল থেকে শুরু করে দিচ্ছি, সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটাও ভালো লাগবে। একবার তো হোম করে গিয়েছিলাম, ওদেরকে যে যে কুমড়োটা বললাম কুমড়োটা দিয়ে এসেছি, তো তাড়াতাড়ি যেয়ে আবার চলে এসেছি, এত রোদ্দুরে আর দেরি করতে মন চায়নি। তাছাড়াও আমার এগারোটায় টিউশনি পড়ানো আছে, তো তার আগে আমি ঘরগুলো তো ঝাড় দিলাম, স্নান করতে যাবো। তার আগে আমার এখন একটা কাজ বাকি আছে, যে কাজটার জন্য আজ কয়েকদিন ধরে করব করব ভাবছি। এই যে দেখতে পাচ্ছেন বই রাখার একটা মিসকেট, আর এটা খুবই পুরনো, আমার মেজদা যখন পড়াশোনা করতো, মানে যখন মানে আমার জন্ম যত বছর, মানে আমার বয়স যত বছর তত বছরের, এটা দু হাজার চার সালে কেনা হয়েছিল। তখন মনে হয় মেজদা কিসে পড়ে আমার ঠিক খেয়াল নেই, মেজদা কালকে বলছিল। তো চার সালে জন্ম মানে প্রায় উনিশ কুড়ি বছর হয়ে গেল এই মিসকেটটা। তো এটা আমাদের মাটির বাড়িতে ছিল, ওটাকে আমি কালকে নিয়ে এসেছি এখানে, একটু পরিষ্কার টরিষ্কার করেছি। আর বইগুলো সব ব্যাগে ব্যাগে আছে, দুটো তিনটে করে ব্যাগে বই রেখেছি। আর যেহেতু নতুন বাড়িতেই থাকি, নতুন বাড়িতেই বেশিক্ষণ থাকি, সন্ধ্যা সকাল নতুন বাড়িতেই বই পড়ি। নতুন বাড়িতে এটা নিয়ে চলে এলাম, এটা এখানে রেখেছি। আর এই যে এখন পেপার টেপার বিছিয়ে এই বইগুলো আমি ওখানে রাখবো। বইগুলো এখানে রেখেছি, এখানে কিছু বই আছে, আরও কিছু বই তো অর্ডার দেওয়া হয়েছে, তো সেগুলোও এখানে রাখবো সাজিয়ে। আগে যে পেপার বিছিয়ে সেগুলোকে সাজিয়ে রাখি। এটা পুরোপুরি আমি গুছিয়ে নিয়েছি। এখানেও এখানেও কিছু কিছু বই দুটোতে রেখেছি, কম কম বই আছে তো সেগুলো রেখেছি। আর যেগুলো রেগুলার ইউজে সেগুলো উপরটাকে রেখেছি, আর যেগুলো খুব একটা লাগে না সেগুলো নিচে রেখেছি। খাতাগুলো এখানে রেখেছি। গুছিয়ে বাগিয়ে চলে গেছিলাম কম্পিউটার সেন্টার। আর কম্পিউটার সেন্টারে একটু কাজ ছিল। আর এই যে যেটা দেখাচ্ছি ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমি করছি, আর ভাই এখানে ওখানে কম্পিউটারে ক্লিক করে করে সব কিছু দেখাচ্ছে। আমাকে বললো এটা একটু ভিডিও কর, বাড়ি যেয়ে দেখাবো দাদাকে, তাই আমি ভিডিও করছিলাম। অবশ্য আমি একটু ভিডিওটা একটু স্পিড দিয়েছি, তাই এগুলো খুব তাড়াতাড়ি আসছে যাচ্ছে। তো এইভাবে আমাদের একটু একটু করে কম্পিউটারটাও শেখা হচ্ছে, আর সব রকম বিষয় জানতেও পারছি। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
তো গরম বিরাট আইকে গরম করছে, দিয়ে তার জন্য বেলের শরবত করা হচ্ছে গুড় দিয়ে। বেল, হ্যাঁ পেট ঠান্ডা হবে, মন মন ঠান্ডা হবে।
গরমে পেট ঠান্ডা হবে আর মন ঠান্ডা হবে। বেলের শরবত। আমি তো টিউশন পড়াচ্ছিলাম, তো পড়াতে পড়াতে এসে দেখি না সব কিছু রেডি হয়ে গেছে শরবতটা। তাই বলছিলাম একটু আগে ডাকলে ভালো হতো।
হুম, না আমি এতটা খেয়াল নেই, বেলটা ফেটেও গিয়েছিল আর বেলাও হচ্ছে, রোদ হয়ে গেছে, কখন খাবে, এবারে ভাত খাবার টাইম।
তুই এসে বেশি করে খেয়ে নিবি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই জন্য তোকে ডাকিনি।
পেলে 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 ফেলে দাও।
গণদীপের তো অন্নপ্রাশন হলো আজ দুদিন আগে, তো আজকে মামা বাড়ির ভাত খেতে, ওই জন্য যে
আজকে মামা ভাত।
গণদীপের হ্যাঁ আজকে মামা ভাত, তো গণদীপের দিদা রান্না করেছে অনেক কিছু, আর আমি সাজিয়েছি। তো ভাতটাও ভালোভাবে সাজিয়েছিলাম, কিন্তু ভাতটা ঘেটে গেছে চাপা দিতে। গণদীপ হাঁ করে ঘুমাচ্ছিল তখন।
কাকিমা তুমি লঙ্কাটা দি,
আজকে কি কি মা করেছে নতুন থালা বাটিতে? আজকে লেবু কাঁচা লঙ্কা আছে, গণদীপ ভালোই লেবুও খাবে কাঁচা লঙ্কাও খাবে। আর বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা, পটল ভাজা, তারপরে শাক ভাজা, পোস্ত বড়া, আমের চাটনি। এই কি এরপরে আছে দই, পায়েস, মিষ্টি, আর আছে একটা সবজি দিয়ে ঝোল।
এরপরে আছে দই।
তো টক, মিষ্টি, ঝাল, তেতো সব নিয়ে স্বয়ংসম্পূর্ণ।
এখানে আমি আগে
আর আছে এর সাথে জল জল।
গ্লাসে জল।
তো এই থালাবাটির সবই নতুন। হুম এরপরে নতুন আসনও কেনা হয়েছে, কিন্তু এখানে আসনে দুজন পুরোহিত বসে গেছে, একজন বন্দুক নিয়ে। আর এই কারণ এরা দুপুরে ঘুমোয়নি, এরা শুধু বলছে গণদীপ কেমন করে খাবার খায় আমরা দেখবো। আর গণদীপ ঠিক টাইমে উঠে গেছে দিদুনের হাতে খাবার খাবে বলে। হুম আর নতুন জামা প্যান্ট, একটা গেঞ্জি আর একটা প্যান্ট মা দিয়েছে, এটাও পরে খাবে।
আর আমাকে দিদুন না আমাকে
না খাবে তো কি খাবে? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খাবে তুমি?
তুমি খাবে।
তো মা বসো,
ও এত কিছু দেখে চমকে গেছে।
একবারে একটু দাও, সামান্য
হুম ভাগ্যিস আমি পেলাম।
আমি পেলাম। এই দেখো,
ও হাতটি সরাল দেনি, হাতটি দেখো মুখে
দই
পায়েস দাও একটু মুখে সামান্য।
একটু ঠেকাও পায়েস, একটু চাল দাও, একটু দাও।
দেখতে পাওনি?
হুম লাও ধরো।